নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের চিচিঙ্গার রেসিপি নিয়ে। এইভাবে বানালে কিন্তু আপনারা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই চিচিঙ্গার রেসিপি। তো এর জন্য প্রথমে আমি তিনটে চিচিঙ্গা নিয়েছি। এর স্কিনটা একটু ছাড়িয়ে নেব। চিচিঙ্গার স্কিনটা কিন্তু একদমই পাতলা হয়, এরকমভাবে ছুরি দিয়ে চাচলে কিন্তু উঠে আসে। এরপর আমি এই চিচিঙ্গাকে মাঝখান থেকে কেটে নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এর থেকে ছোট বড় আপনাদের পছন্দ মতন টুকরো করে কেটে নিতে পারেন। তো চিচিঙ্গাগুলো সব কেটে নেব এরকমভাবেই। চিচিঙ্গাগুলো কাটা হয়ে গেছে, এরপরে একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আমি আলুগুলো এইভাবে কেটেছি। এরপর আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু একটু লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আর একটু দু মিনিট মতন রান্না করে নিলাম। এতে কিন্তু চিচিঙ্গা থেকে অনেক জল বেরোবে। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, এতে কালারটাও খুবই সুন্দর আসবে। আর দিয়ে দিলাম একটা কুচু করে রাখা টমেটো আর একটু গ্রেট করে রাখা আদা আর এক চামচ জিরের গুঁড়ো। এবার সমস্ত মশলাটা দিয়ে আলু ও চিচিঙ্গার সাথে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এরকম অনবরত নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ পরে দেখুন চিচিঙ্গা কিন্তু একদমই হয়ে এসছে, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, আর যেহেতু নিরামিষ রান্না এটা কিন্তু স্বাদটা ভালো হবে। এরপর এবার ঢাকা দিয়ে দিয়ে আমি ভালোভাবে চিচিঙ্গাকে রান্না করে নেবো। ঢাকা দিয়ে দু মিনিট রেখে আবার ঢাকা তুলে নাড়িয়ে নাড়িয়ে চিচিঙ্গাটা রান্না করে নেব। তো রেডি হয়ে গেছে চিচিঙ্গার রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।